মুক্তিযুদ্ধে ৩০ লাখ নয়, বরং ৩ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। আয়নাঘর থেকে বেরিয়ে এমনটাই দাবি করেন সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি ভার্চুয়াল সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে বর্ণনা করেন কিভাবে কেটেছিল তার আয়নাঘরের দিনগুলি, তাকে আটকের দিনই বা কেমন আচরণ করেছিল সাদা পোশাকের বিশেষ বাহিনী। বর্ণনা করেন কিভাবে দিন কাটিয়েছিলেন আয়নাঘরে। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বেশ কিছু দাবিও তুলে ধরেন। তার কয়েকটি দাবিগুলোর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশের সঠিক ইতিহাস জনগণের সামনে তুলে ধরা, জাতীয় সঙ্গীতও যেন নতুনভাবে লেখা হয়, যারা দেশকে নতুনভাবে স্বাধীনতা এনে দিয়েছে তাদের যেন সম্মানিত করা হয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ নিয়ে ব্রিগেডিয়ার আজমি বলেন, শেখ মুজিবুর রহমান কোনো রকম জরিপ ছাড়াই মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা প্রকাশ করেন। একটা যুদ্ধে কত মানুষ মারা গেলেন তার কোনো সঠিক সংখ্যা জাতি এখনও জানে না। শহীদের সংখ্যা নিয়ে একটি জরিপ হয়েছিল, সেখানে ২,৮৬,০০০ শহীদের সংখ্যা জানা গেলেও শেখ মুজিবুর রহমান ৩ লাখ বলতে গিয়ে ৩০ লাখ বলে ফেলেন। সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার আজমি আরও বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেন নতুন করে লেখা হয়। বর্তমানে যে জাতীয় সঙ্গীত চলছে তা করেছিল ভারত। দুই বাংলাকে একত্রিত করার জন্য করা হয়েছিল এই জাতীয় সঙ্গীত। তিনি আরও বলেন, সেনাবাহিনীর যে জায়গা থেকে আমাকে বরখাস্ত করা হয়েছিল সে জায়গা থেকে যেন আবার সেনাবাহিনীতে আমার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়।